এগুলো লাগাও তো, লাগিয়ে দাও না। স্কিল নেই। হুম। নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটা সার্জারি নিয়ে ডিসকাস করব যেটা হলো পিনাইল এনলার্জমেন্টের আন্ডারে পড়ে। এবার এইটা হলো overall discussion on penile enlargement. Penile এনলার্জমেন্টের মধ্যে কি কি পড়ে? দুটো জিনিস পড়ে, একটা হলো লেন্থ, আরেকটা হলো গার্থ। লেন্থ মানে যখন আমাদের পেনিসের লেন্থটা আমরা বড় করি, ঠিক আছে, সেটাকে বলা হয় ইনক্রিজিং ইন লেন্থ। যখন আমরা গার্থ মানে হলো মোটা, কতটা পেনিস মোটা করা হয়। তো এই দুটো জিনিস আমাদের, এটা রেখে দাও, এই দুটো জিনিস আমাদের এনলার্জমেন্টে থাকে। প্রথমে এলাম সার্জারি। যেহেতু আজকে আমরা একটা সার্জারি করছি, সেই সার্জারিটা হলো পেনাইল ফ্যাট গ্রাফটিং। প্রথম অপশান যেটা হলো সেটা সার্জারিতে হলো ফ্যাট গ্রাফটিং। এবার এই ফ্যাট নেই করেগা না? হ্যাঁ, তো এইটা হলো আমাদের ফ্যাট গ্রাফটিং। মানে এই জিনিসটা আমি একটু দেখাতে চাই। হুম হুম এই হলো আমাদের ফ্যাট। এই ফ্যাটটা আমরা ইনজেক্ট করি। হয়তো আপনারা ভাবছেন যে আমি সেম হাতে কি করে এই ফ্যাটটা ইউজ করছি। এই ফ্যাটটা আমাদের এক্সট্রা হয়ে গেছে, এই ফ্যাটটা আমরা আর ইনজেক্ট করব না। তো এইটা হলো ফ্যাট, এই জিনিসটা আমরা ইনজেক্ট করব, এতে গার্থটা ইনক্রিজ হয়। তো প্রথম আমরা যেটা সার্জারি বললাম সেটা হলো ফ্যাট গ্রাফটিং, মানে শরীরের অন্য কোথাও থেকে ফ্যাটটাকে নিয়ে ওটাকে প্রসেস করে এরম আমরা পাতলা একদম জলের মতন ফ্যাটটা তৈরি করি, তারপর এটা আমরা ইনজেক্ট করি শরীরে বিভিন্ন জায়গায়। যেমন আমরা ফ্যাট গ্রাফটিং করি ব্রেস্টে, বাটাকে, যেই সব জায়গাগুলো, ফেসে, তেমনি। কিন্তু এই ক্ষেত্রে ফ্যাটটাকে একটু আরও পাতলা করতে হয়, যেটাকে ন্যানো ফ্যাট ট্রান্সফার বলে। ন্যানো না হলেও মাইক্রো, মানে ফ্যাট খুব বড় বড় গ্লোবিউলস থাকলে পেনিসে ইনজেক্ট করা যায় না, ওটাকে অনেক পাতলা করে দেওয়া হয়। তো এরমভাবে আমরা ফ্যাটটাকে পাতলা করি, করে ইনজেক্ট করি। তো প্রথম আমাদের যেটা হলো সেটা হলো ফ্যাট গ্রাফটিং। এরপরে আসছি ইমপ্লান্ট। এবার ইমপ্লান্টটা সাধারণত আমরা যেটা ইউজ করি সেটা রিজিড ইমপ্লান্ট, মানে ওইটা রেস্টিং লেন্থেও যতটা থাকে ইরেক্টেড লেন্থেও ততটাই থাকে। কেন? এটা ইন্ডিয়ান মেড, ওইটা একটু সস্তা হয়। যদি রিজিকন যেগুলো বাইরেকার কোম্পানির যেগুলো হয় সেইগুলো যদি আমরা ইউজ করি, সেগুলো হলো ইনফ্লেটেবল, মানে যখন আপনি চাইবেন তখন ওটা ইরেক্ট হবে। তো সেটা হয়ে গেল আমাদের ইমপ্লান্ট। তারপরে আরেকটা প্রসিজার যেটাকে আমরা লিগামেন্ট রিলিজ বলি। আমাদের পেনিসটা সবসময় কোমরের হাড়ের সাথে একটা দড়ি দিয়ে ঝুলে থাকে। সেই দড়িটাকে যদি আমরা রিলিজ করে দিই তাহলে একটা almost two to three centimetre আমাদের পেনিসের লেন্থটা ইনক্রিজ করে। কিন্তু মনে রাখবেন এই লেন্থটা কিন্তু রেস্টিং লেন্থ না, সরি এই লেন্থটা কিন্তু ফ্ল্যাসিড লেন্থ, মানে এটা রেস্টিং লেন্থে বাড়ে, ইরেক্টেড লেন্থে খুব একটা ডিফারেন্স আসে না। মানে নর্মালি আনইরেক্টেড অবস্থায় লেন্থটা কিন্তু এক ইঞ্চি মতন বাড়ে। তো এই হয়ে গেল আমাদের সার্জিক্যাল অপশনস। আরেকবার বলে দিচ্ছি সার্জিক্যাল অপশনস যেগুলো আমরা করি, fat grafting, ligament release, implant. এরপরে আসছি নন সার্জিক্যাল অপশন, যেটা খুব পপুলার হচ্ছে। অনেক লোকেরা অপারেশন করাতে চায় না, অনেক লোকেরা ছুরি কাঁচি ব্যবহার করাতে চায় না, তারা ইমিডিয়েট রেজাল্ট চায়। তাদের জন্যে এই একটা ভালো অপশন, যেটাকে বলি আমরা পেনাইল ফিলার্স। যারা আমাকে রেগুলারলি ফলো করে তারা জানে যে আমার সেন্টারে পেনাইল ফিলার্স আমরা রেগুলারলি ইউজ করি।
তো এটা আমরা রেগুলারলি ইউজ করি। এবার এর কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক। ভালো দিক হলো ইমিডিয়েটলি আপনার রেজাল্ট হয়, অপারেশন করতে হয় না। খারাপ দিক হলো এটা একটু দামে বেশি। দ্বিতীয়ত হলো এতে অনেকটা পরিমাণের ফিলার লাগে, এক দুই এমএলএ হয় না, প্রায় দশ এমএলএ মতন লাগে অনেকটা লেন্থ বাড়ানোর জন্য, গার্থ বাড়ানোর জন্য। সেটা অনেক সময় খরচা সাপেক্ষ হয়, তাই আমরা কম কম করে করি, তাও এতে লেন্থ গার্থ বাড়ে। এরপরে আরেকটা বিষয় যেটা আমি একটু ডিসকাস করতে চাইব সেটা হলো পিশট। আপনাদের মধ্যে যারা এই টপিকের ব্যাপারে ইন্টারেস্টেড থাকবেন তারা সবাই কিন্তু এই জিনিসটা জানেন, পিশট অর পিআরপি পেনিস। এবার এই জিনিসটা কি? এই জিনিসটা হলো আপনার নিজেরই রক্ত, যেটাকে আমরা প্রসেস করে ইনজেক্ট করি। এবার এর মধ্যে কি কি সুবিধে আছে? একটা হলো এটা লেন্থ গার্থ ছাড়াও ইরেকটাইল ডিসফাংশন, প্রিম্যাচিওর ইজাকুলেশন, মানে ইরেকশন, শীঘ্রপতন, এইগুলোতে ইমপ্রুভমেন্ট করে। দ্বিতীয়ত হলো ব্লাড ফ্লোটা বাড়ায়। এই ব্লাড ফ্লোটা যখনই বাড়ায় তখনই পেনিসের মাসেল লেন্থটাও আস্তে আস্তে বাড়তে থাকে। তার মানে কি একটা সেশনেই রেজাল্ট পাবেন? একটা সেশনেই আপনি রেজাল্ট পেতে শুরু করবেন, কিন্তু রেজাল্টটা যাতে অনেক দিন থাকে আপনাকে minimum five to six sessions করতে হবে। ব্যাপারটা বুঝুন, এইটা কিন্তু নন সার্জিক্যাল, আপনারই ব্লাড দিয়ে হবে, কিন্তু একটা সেশনে আপনার রেজাল্ট আসা শুরু হবে, কিন্তু এটাকে কন্টিনিউ করার জন্য আপনাকে মিনিমাম পাঁচটা থেকে ছটা সেশন করতে হবে। এবার এই ট্রিটমেন্টগুলোতে এক কিছু প্রশ্ন আপনাদের তরফ থেকে আমার কাছে আসে, সেগুলো আমি একটু আজকে তুলে ধরবো। তো প্রথম প্রশ্ন যেটা সবাই জিজ্ঞেস করে যে এই ফিলার পিশটে ব্যথা হয় কিনা। দেখুন, আমরা লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে করি, কিন্তু হালকা হলেও আপনি পিঁপড়ে কাটার মতন বুঝতে পারবেন। সার্জারিতে ব্যথা হবে কিনা অনেকে জিজ্ঞেস করে। আমরা সব সার্জারিগুলো কিন্তু অ্যানেস্থেশিয়া দিয়ে করি, ঘুম পাড়িয়ে করি। অপারেশনের সময় আপনি একটু টের পাবেন না, অপারেশনের পর একটু ব্যথা হবে, সেটার ওষুধ দিয়ে দেওয়া হয়। এটা একটা খুব প্রশ্ন সবাই আমাকে জিজ্ঞেস করে। সার্জারি ডাউন টাইম কত? দেখুন, ফ্যাট গ্রাফটিং লাগবে কিছুদিন, সেটা সেটেল হতে মোটামুটি সেভেন টু টেন ডেজ লাগে, রেজাল্ট আসতে থ্রি টু ফোর উইকস লাগে। এটা কি পার্মানেন্ট? অনেকে জিজ্ঞেস করে। দেখুন, এটা পার্মানেন্ট না, সেমি পার্মানেন্ট। আপনাকে এটাকে রিপিট করতে হবে, you have to get certain sessions repeated. Now coming to non surgical. এবার এতে অনেককে জিজ্ঞেস করে কস্ট কত। দেখুন, কস্ট থাউজেন্ড টু টেন থাউজেন্ডের রেঞ্জে থাকে জিএসটি ইনক্লুড করে। ফিলার্সের cost depending on the amount, সেটা টোয়েন্টি থাউজেন্ডও হতে পারে, ওয়ান ল্যাখও হতে পারে। এই দুটো ট্রিটমেন্ট করার পর মেলামেশা কতদিন পর করা যেতে পারে? সাধারণত আমরা দু তিন দিন ওয়েট করতে বলি। এই দুটো ট্রিটমেন্ট করার পর কত তাড়াতাড়ি আপনি ডে টু ডে অ্যাক্টিভিটিসে জয়েন করতে পারেন? Within twenty four hours. এই দুটো ট্রিটমেন্ট করার মাঝখানে কোনো গ্যাপ দরকার কিনা? দুটো ট্রিটমেন্ট একসাথেই করা যেতে পারে, কিন্তু হাতে একটু সময় নিয়ে আসবেন। এবার আরেকটা লাস্ট বিষয় আমি একটু ডিসকাস করতে চাই, এই সার্জারিগুলো কিভাবে আমরা প্ল্যান করি। এই সার্জারিগুলো এই সার্জারিগুলো আমরা ফার্স্টে কিছু পেশেন্ট যারা আপনারা দূরে থাকেন, কেন কি আমার কাছে অনেক পেশেন্টরা ঝাড়খণ্ড বিহার থেকে আসে, তাদের জন্য বলছি, आप लोग ऑफलाइन कंसल्टेशन कर सकते हैं। हमारा हेल्पलाइन नंबर स्क्रीन में मिल मिल जाएगा आपको, six two eight nine one zero nine six eight eight six seven. I was wrong? ठीक है, नंबर आप लोग थोड़ा दे देना, तो नंबर पे आप कांटेक्ट कर ले कर लेना, आप ऑनलाइन कंसल्टेशन कर सकते हैं। ऑनलाइन कंसल्टेशन में मेरे को आपसे दो तीन सवाल पूछना होगा। एक, आपका प्रॉब्लम क्या है, वो इरेक्टाइल डिसफंक्शन है कि प्रीमैच्योर इजैकुलेशन है, कि आपको लेंथ एंड गर्थ में इंक्रीज़ करना है, ये मेरे को पूछना है। दूसरा है कि आप सर्जरी चाहते हैं कि नॉन सर्जरी चाहते हैं। बस इतने दो सवालों से मैं आपका ट्रीटमेंट प्लान कर सकता हूँ। You can directly come and get the treatment done. It's not that you have to stay for five seven days here. Now further, any point if you want to ask me, if I have missed out anything, you can directly message me. You can contact on the helpline numbers also, six two eight nine one zero nine six eight seven. That's right? Okay, six two eight nine one zero nine six eight seven. I just need to know your problem. आप मेरे को सिर्फ जानना है आपका प्रॉब्लम क्या है। आपको सिर्फ लेंथ एंड गर्थ इंक्रीज करना है तो प्लान कुछ और होगा। आपको साथ में इरेक्टाइल डिसफंक्शन, प्रीमैच्योर इजैकुलेशन है, then the plan will be different. Now apart from these treatments, we may have to go for tablets, we may have to go for shockwave therapy. This will be a customized treatment which I will discuss at the time of consultation. Okay, so I will cut this video short. We have got few more penile enlargement surgeries. আরো কটা penile enlargement surgery wait করছে। টাটা।